হ্যালো বন্ধুরা, welcome to Sange Shayan. আজকে আমি তোমাদের একটা চন্দ্রমল্লিকার গাছ দেখাচ্ছি। তো শীত পড়ে গেছে, এখন চন্দ্রমল্লিকা মোটামুটি সবার ছাদ বাগানই আছে। তো এটার স্পেশালিটি কী, আজকের ভিডিওতে আমি তোমাদের এটাই বলবো। তো দেখো, ফুলগুলো দেখতে পাচ্ছ একদম ছোট ছোট, দেখে চন্দ্রমল্লিকা মনেই হচ্ছে না। পাতাটা না দেখলে তুমি বুঝতে পারবে না হয়তো। এই দেখো, পাতাটা দেখে বুঝতে পারছো এটা চন্দ্রমল্লিকা। এটার উপর ভিডিও বানানোর আমার একটাই কারণ যে এই গাছটা কিন্তু এই শীতের গাছ নয়, এই গাছটা গত বছরের গাছ। দেখো, কিছু না হলেও প্রায় একশোর উপর ফুল আছে। এবার গত বছরের গাছ তোমরা বুঝবে কি করে? দেখো পাতাগুলো দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে। আমি যদি একটু গোড়াটা দেখাই বুঝতে পারবে। দেখো কত শুকনো পাতা পড়ে আছে। যদি এটা এবছরের গাছ হতো তাহলে কিন্তু এরকম হতো না। দেখো ডাল শুকিয়ে গেছে, হুম, সব পাতা সবুজ থাকতো। তো পুরনো গাছ থাকলে যেটা হয়, বর্ষার সময় বা গরমের সময় পাতাগুলো শুকাতে থাকে, কিন্তু চন্দ্রমল্লিকা মরে না। যদি আমরা একটু কেয়ার করে রাখতে পারি তাহলে কিন্তু চন্দ্রমল্লিকা সারা বছর থাকবে। ফুল হয়তো দেবে না, কিন্তু সারা বছর থাকবে। তো যারা ফুল নেওয়ার পর গাছগুলোকে ফেলে দাও বা যত্ন করো না, মারা যায়, কারণ অনেকের ধারণা হচ্ছে চন্দ্রমল্লিকা একটা সিজনাল সিজনাল প্ল্যান্ট, একটা সিজনে ফ্লাওয়ার দেবে, ব্লুম করবে, তারপরে আবার সেটা মারা যাবে, পিটুনিয়া বা অন্যান্য গাছের মতো। কিন্তু চন্দ্রমল্লিকার ক্ষেত্রে এটা হয় না, ইভেন পিটুনিয়াও কিন্তু বেঁচে থাকে। তো শীতের অনেক গাছ আছে যেগুলো কিন্তু শীত চলে যাওয়ার পরও আমরা বাঁচিয়ে রাখতে পারি এবং পরের বছরও ফুল নিতে পারি। তো চন্দ্রমল্লিকা হচ্ছে সেরকমই একটা গাছ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে কিভাবে তোমরা নিজেদের চন্দ্রমল্লিকা গাছগুলোকে নষ্ট না করে আবার পরের বছরের জন্য রেখে দিতে পারো। তো দেখো, বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না, চন্দ্রমল্লিকা সহজে মারা যায় না। শীত চলে যাওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছগুলো গাছটাকে বা যে গাছগুলো তুমি রাখতে চাইছো সেগুলোকে এই এই যে ডালগুলো, বড় বড় ডালগুলোকে কেটে দিতে হবে। মেন যে ব্রাঞ্চটা সেটা থাকবে বা দু একটা ব্রাঞ্চ থাকবে এবং সেটাকে ছোট করে দিতে হবে, মানে মোটামুটি ছয় আট ইঞ্চির মতো সাইজে রেখে পুরোটা কেটে দিতে হবে। তাহলে কি হবে, শীত চলে যাওয়ার পর যখন আবার বর্ষা আসবে তখন সেখান থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চ হবে। আর এদের গরমকালটা একটু বাঁচিয়ে রাখতে হবে, কারণ অতিরিক্ত গরম যদি পড়ে ছাদের বাগানে তো সেক্ষেত্রে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য গরমে যেটা করতে হবে, একটু শেডের জায়গা রেখে দিতে হবে। আর শীত চলে যাওয়ার পর বললাম একটু কেটে দিতে হবে, তাহলে দেখবে গাছটা বেঁচে থাকবে। এবং শীত আসার আগে আমাদের মোটামুটি সেপ্টেম্বর থেকে একটু ভালো করে সার দিতে হবে এদের, সরিষার খোল, এনপিকে, এই সারগুলো আমাদের দিতে হবে। তাহলে কি হবে, গাছটার গ্রোথটা ভালো হবে। গরমে সার দেওয়ার দরকার নেই, শুধু জল দিলেই হবে। কিন্তু শীত আসার অন্তত দু মাস আগে থেকে এতে ভালো করে সার দিতে হবে। দেখবে নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে, সেগুলোকে যেরকম আমরা চারটে করে পাতা রেখে পিঞ্চিং করি, সেই একই প্রসেসে করতে হবে। তাহলে দেখবে গাছ ভালো থাকবে এবং শীতে আবার নতুন নতুন তোমরা ফুল পাবে এই পুরনো গাছ থেকে। ঠিক আছে। আচ্ছা, আর একটা ব্যাপার, যদি মনে হয়, যেটা অনেকেই করে থাকে ছাদ বাগানিরা, যে চন্দ্রমল্লিকা তো আমরা যখন ছোট কিনি তখন আমরা বুঝতে পারি না কী রঙের ফুল হবে, কারণ চন্দ্রমল্লিকা অনেক রকম ফুল আছে, মানে কালার হয়, তো বিভিন্ন রকমের কালার হয়। এবার দেখা গেল তুমি যে চন্দ্রমল্লিকাগুলো কিনলে তোমরা, যখন ফুল হলো সেইগুলোর মধ্যে দু তিনটে কালার তোমার খুব পছন্দের, খুব ভালো লাগলো, কিন্তু পরের বছর আবার যদি নার্সারি থেকে কিনতে যাও হয়তো দেখা যাবে সেই কালারটা পেলে না। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, যে গাছগুলো আমাদের পছন্দের গাছ, যে ফুলগুলো আমাদের খুব ভালো লাগছে চন্দ্রমল্লিকা, সেগুলোকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। এইভাবে আমরা বাঁচিয়ে রাখতে পারি। তাহলে কি হবে, নেক্সট ইয়ারে যখন আমরা আবার এই গাছগুলো বড় হয়ে যাবে, ফুল হবে, তখন কিন্তু সেই ফুলটাই আমরা পাবো। আর পুরানো গাছে দেখো ফুলের সাইজটা কিন্তু ছোট হয়ে গেছে। এই যে ফুলগুলো দেখো অনেকটা ছোট হয়ে গেছে, অনেক ফুল হয়েছে কিন্তু সাইজে ছোট হয়ে গেছে। এর আর একটা কারণ হচ্ছে জায়গাটা ছোট হয়ে গেছে আর সারটা একটু কম দেয়া হয়েছে এবারে। কিন্তু যদি তোমাদের মনে হয় যে না, আমি ওই একদম সেম সাইজের ফুল নেব, তো সেক্ষেত্রে তোমরা এই গাছটাকে বাঁচিয়ে রাখতে পারো। মোটামুটি মে মাস জুন মাস নাগাদ যখন বর্ষাটা আসবে তখন তোমরা এটা থেকে কাটিং করতে পারো। এই যে ডালগুলো, এই ডালগুলো তোমরা মোটামুটি পাঁচ ছয় ইঞ্চি সাইজ রেখে কাটিং করে নিলে অজস্র গাছ তৈরি করতে পারবে, তোমার মনের মতো ফুল তুমি পাবে। কারণ শীতের গাছের ফুল ওইভাবে বলা খুব মুশকিল, কারণ ছোটোবেলা যখন মানে ছোটো গাছ যখন আমরা কিনবো স্যাপলিংগুলো, তখন কোনোটাতেই ফুল থাকে না, আর দেখে বলা সম্ভব হয় না সবসময় যে কোনটা কী ফুল। হুম তো অনেক সময় হয়তো নার্সারি থেকে বলে দেয়, কিন্তু দেখা যায় যে অন্য রকম অন্য রঙের ফুল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমার যদি মনে হয় যে আমার দুটো গাছের ফুল খুব ভালো লেগেছে, সেই গাছগুলোকে আমি বাঁচিয়ে রাখতে পারি এবং পরবর্তীকালে মানে যখন বর্ষা আসছে তখন আমরা সেখান থেকে জাস্ট এরকম কাটিং করে ডাল কেটে আমরা আবার নতুন গাছ তৈরি করতে পারি এবং প্রচুর ফুল পাবো আমরা যদি মোটামুটি জুন নাগাদ আমরা জুন জুলাই নাগাদ গাছগুলোকে বসিয়ে দিই।
আর যদি মনে হয় সেই সময়টা নেই, কাটিং করতে পারছো না, তো গাছটাকেই জাস্ট বাঁচিয়ে রাখলে ঠিক যখন আবার শীত আসবে তখন আবার এরকম তোমরা ফুল পাবে। শুধুমাত্র মাটিগুলোকে একটু খুশে দিতে হবে মাঝে মাঝে, যাতে অক্সিজেন সাপ্লাইটা ভালো হয়, শিকড়গুলো ভালো করে ছড়িয়ে যায়, এবং নিয়মিত একটু সার দিতে হবে, সেটা শীত আসার অন্তত দু মাস আগে থেকে, তাহলেই তোমরা কিন্তু ফুল ভালো পাবে। এবং এই যে ফুলগুলো দেখছো, এটা ছোট জায়গায় আছে এবং সার কম দেওয়া হয়েছে বলে তাই। এটাতে যদি আমি আরও ভালো করে সার দিতাম, একটু বড় জায়গায় রাখতাম, তাহলে কিন্তু ফুলের সাইজ আরও বড় হতো। তো আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে চন্দ্রমল্লিকা গাছকে আমরা সারা বছর বাঁচিয়ে রাখতে পারি এবং একই গাছ থেকে প্রত্যেক শীতেই আমরা ফুল পেতে পারি। তো শুধু একটু যত্নের প্রয়োজন, যেগুলো বললাম এগুলো একটু যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের গাছেও কিন্তু এরকমই ফুল হবে এবং একটা গাছ অনেক বছর তোমরা বাঁচিয়ে রাখতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটু শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিও নিয়ে।